হাই, অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, কারণ আজকে দেওয়া উচিত, দেওয়া আমার খুব মনে হলো যে কেন ভিডিওটা দিচ্ছি। যদি তোমরা অনেক দিন ধরে YouTube এ কাজ করো বা ফেসবুকে কাজ করো, যদি কম দিনের মধ্যে সাকসেস হতে চাও তাহলে তোমাদের কি করতে হবে? তোমরা বলছো না YouTube এ সাবস্ক্রাইবার বাড়ছে না কেন, YouTube এ কোনো ভিউ হচ্ছে না কেন, তার কারণ আছে অনেক। ভাই আমি অনেক ভিডিও আপলোড করে ফেলেছি চ্যানেলে, একশোখানা ভিডিও আপলোড করছি, তাও আমার সাবস্ক্রাইবার বাড়েনি, তাও আমার ভিউ হয়নি। তার কারণ কি? তার কারণ অনেক কিছু আছে। আর আজকের সাকসেস হতে গেলে কি কি করতে হবে সেটা তুমি এখন দেখে নেবে। আর যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখো, আর YouTube এ যদি দেখে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি আজকে YouTube এ আছি অনেক দিন ধরে, বহু দিন ধরে, বলতে গেলে দু হাজার সতেরো সালে চ্যানেল খোলা, দু হাজার কুড়ি সালে আমি ভিডিও আপলোড করি। তো যখন আমার ভিডিওটা ভাইরাল হয়, একটা ভিডিও সব থেকে বড় একটা ভিডিও ভাইরাল হয়েছিল আমার অমিত মণ্ডলের সাথে। তো অমিত মণ্ডলের সাথে আমার যখন একটা ফার্স্ট ভিডিও ভাইরাল হয়, ভিডিওটা ছিল অমিতকে হেল্প করার ভিডিও একটা। তো তারপর থেকে ভিডিও টুকটুক হালকা হালকা করে হালকা রানিং রানিং করে ভিউ হচ্ছিলো। আমি অনেক চেষ্টা করেছি YouTube এ সাকসেস হওয়ার জন্য, অনেক দিন ধরে আমি পড়েছিলাম YouTube এ, কিন্তু আজকের আমি YouTube এ সাকসেস এখনও পর্যন্ত হতে পারিনি। তো মনে আশা আছে যে একদিন হলেও আমি সাকসেস হবো YouTube থেকে। তো YouTube এও যখন কাজ করছি, আমি ফেসবুকও পেজেও কাজ করতেছি, ঠিক আছে। আমার পেজের নাম হচ্ছে কর্ণ ভ্লগ, ঠিক আছে। আর পেজে যদি ভিডিওটা দেখে থাকো পেজটাকে ফলো করে রাখো, নতুন নতুন ভ্লগ ভিডিও আপলোড দেবো এই পেজে, আমি সবসময়ের জন্য অ্যাক্টিভেট থাকি পেজে। আমি জানি না YouTube এ কবে সাকসেস হতে পারবো, কিন্তু আমার YouTube এ পর্যন্ত খুব কাজ করার খুব ইচ্ছে। আমি YouTube এ কাজ করার জন্য আমি অনেক আগ্রহ থাকি, ঠিক আছে, কিন্তু আমি YouTube এ সাকসেস হতে পারি না, এখনও পর্যন্ত সাকসেস হতে পারিনি। আমি বহু দিন ধরে পড়ে আছি, অনেক দিন ধরে, ঠিক আছে। আর আজকের আমার সব কিছু থাকা সত্ত্বেও আমি, আমার তো লোক বলে যে কি ভাই তোমার দোকান আছে, তোমার বাইক আছে, তোমার সব কিছু আছে, তাহলে তুমি কেন করছো? আমি যে ঘর থেকে বিলং করি সেটা একবারে বলতে গেলে মানে গরিব, বলতে গেলে একবারে গরিব, ঠিক আছে। মানে মধ্যবিত্ত বললে তো অনেক বড় লোক বলা যায়, ঠিক আছে। আমি একদমই গরিব বাড়ি থেকে বিলং করি, কিন্তু আমি YouTube এ সাকসেস হওয়ার জন্য খুব চেষ্টা করি যে কোনো মতে সাকসেস হতে পারিনি। কেন দোকানে তো তোমার তো টুকটাক আয় ইনকাম হয়ে যায়। আমি না, আমার দোকান থাকলে দোকানে আমার মন নেই, মন থাকে আমার এই YouTube এর বিষয়। আমার মন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে, মানে কন্টেন্ট ক্রিয়েটার আমি হতে চাই, সেরকমই আমার মন সবসময় আগ্রহ থাকে যে আমি একটু কন্টেন্ট, নিজে কন্টেন্ট ক্রিয়েটার হবো, আমাকে সবাইকে আমাকে সবাই চিনবে। আমি আশা করি আমার ঠিকমতো কথা বলতে পারছি না, কথা আমার জড়িয়ে যাচ্ছে, কিন্তু তোমরা পাশে থাকলে আশা করি ভালো একটা জায়গায়, নতুন জায়গায় পৌঁছতে পারবো। তাড়াতাড়ি যদি সাকসেস পেতে চাও তাহলে তোমাকে শর্ট ভিডিও ছাড়তে হবে। আর শর্ট ভিডিও ছাড়লে এখনকার বলতে গেলে শর্ট ভিডিওতে প্রচুর ভিউ হচ্ছে, আর শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ছে, ঠিক আছে। আগে তোমরা বন্ধুরা শর্ট ভিডিও বানিয়ে করে সাবস্ক্রাইবার বাড়াও, তারপরে যখন তোমাদের সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন তোমরা লং ভিডিও ছাড়লে আশা করি তোমাদের ওয়াচ হবে, আর ওয়াচ করা মানে তোমাদের মনিটাইজেশন তাড়াতাড়ি করতে পারবে তোমরা। আমি তো সেরকমই হিসাবে করার জন্য এখন পর্যন্ত ভাবনা চিন্তা করেছি, তো জানি না আশা করি কী করবো না করবো সেটা তোমরা যতক্ষণ না সাবস্ক্রাইব করছো ততক্ষণ আমি ওখান বলতে পারছি না।